প্রশংসা মহান রাব্বুল আলামিনের। শুরু করছি প্রতিনিয়ত ন্যায় ওয়ান টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে। জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম পাঠ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ। আজ জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার ঢাকা থেকে প্রকাশিত পত্রিকাটির প্রধান প্রধান শিরোনাম পাঠ করব। ফেব্রুয়ারিতে নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন আইন উপদেষ্টা। বাংলাদেশ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইউইও। সারা দেশে জলাশয় রক্ষায় আমরা কাজ করে যাব। রাজধানীর দূষণ বাড়ছে, সাভার ধামরাইয়ের ইটভাটা। আগামী দুই মাস ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে। যখন তখন থেমে যাচ্ছে ইঞ্জিন, বিপর্যয়ে আশঙ্কা রেল। আরও ছাড় দেবে না বিএনপি। প্রান্তিক সত্তর পার্সেন্ট মানুষের ভরসা। বাবুগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ পালিত। স্ত্রী তালাক দেয়ায় সৎ ছেলের হত্যা। সিলেট ডিসির পর এবার ইউএনও বদলি। সীমান্তে চোরাই পণ্যের লেনদেন ডলারে। জোরপূর্বক অন্যের জমি ভোগ দখলে রাখতে সামাজিক যোগাযোগের মাধ্যমে তথ্য ছড়িয়ে বিভ্রান্তি। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আমরা এখন দেখব আটের পাতায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকা বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট থেকে প্রকাশিত হয়, আর এস প্রিন্টিং পেরেছে। আজকের পত্রিকার অষ্টম পাতায় রয়েছে প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। নীরব ঘোষণার পরও বিমানবন্দরে উচ্চ শব্দ। টঙ্গীতে ইয়াবা গডফাদার খোকনের তাণ্ডব, প্রাণনাশের হুমকি, থানায় অভিযোগ, এলাকাবাসীর উদ্বেগ। কোনাবাড়িতে আতঙ্কের নাম এসআই হেলাল, বেপরোয়া চাঁদাবাজি ও মিথ্যা মামলায় কাণ্ডে তোলপাড়। অবৈধ অ্যাডহক কমিটি বাতিল ও বৈধ কমিটির হাতে দায়িত্ব ফিরিয়ে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন। পুকুরে উজু করতে গিয়ে প্রাণ গেল ওহি সহির। মুক্তিপণ না পেয়ে প্রবাসী ছেলেকে হত্যা। নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর, ঘাটে ফিরছে না হাজারো ট্রলার। নাশকতা সৃষ্টির চেষ্টায় অভিযোগে পিবি প্রবীর কর্মচারী আটক।
তো দর্শক, আপনারা দেখছেন জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান শিরোনামের অংশবিশেষ। দ্বিতীয় গ্যাসের কর্মচারী মিঠুকে জড়িয়ে পত্রিকায় ভুল প্রতিবেদন। নবীনগরে জমির ক্রয় মূল্যের পরিমাণ টাকা খরচ হয় দলিলে। আশুলিয়ার জমি বিরোধে ঘরের টিন খুলে নেয়ার অভিযোগ। দর কষাকষিতে কে এগিয়ে, বিএনপি নাকি এনসিপি? নবীকে নিয়ে অবমাননামূলক আচার আলোচনা করায় প্রতিবাদে শিক্ষক শিক্ষিকার বিচারের দাবিতে বিক্ষোভ। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার সংবাদের প্রধান প্রধান শিরোনাম। আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকায় এখন জেলা উপজেলা প্রতিনিধি আবশ্যক। আপনারা জানেন আমাদের এই পত্রিকাটি ছাপা হয় ঢাকা থেকে প্রকাশিত, বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে প্রকাশিত হয় আর এস প্রিন্টিং প্রেস থেকে। আমাদের এই পত্রিকাটির সম্পাদক হচ্ছেন টি এম শওকত আলী মোস্তফা, ব্যবস্থাপনা সম্পাদক হিসেবে রয়েছেন জান্নাতুল ফেরদাউস। এই পত্রিকাটির যে কোনো সময় যে কোনো বিষয় তথ্য জানতে হলে আমাদের এই ঠিকানায় বা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিনিধি বিষয়ে আলোচনা করতে হলে আমাদের সবসময় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven double one seven eight three four one four. ধন্যবাদ সবাইকে। অন টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। এ ভাইজা।